সাংবাদিক সৈকত তলাপাত্রকে আজ আদালতে তোলা হয় কি বললেন মহারাজ প্রদ্যুৎ কিশোর অ্যাডেসিতে নির্বাচন হচ্ছে না সুপ্রিম কোর্টে যাচ্ছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং বিজেপি তিপ্রামতা ভাই ভাই দুই ভাইয়ের মধ্যে কেন ঝগড়া হবে আসারাম বাড়িতে এবং টাকার জলায় বিজেপি তিপ্রামথার হামলা নিয়েও মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য সাংবাদিক সৈকত তলাপাত্রের বিরুদ্ধে তো মামলা করেছিলেন মহারাজ প্রদ্যুৎ কি বললেন শুনুন বিশেষ বক্তব্য থাকুন নিউজ ত্রিপুরা চ্যানেলের সাথে মোস্ট ইম্পর্টেন্ট তিনটি পয়েন্ট কি বললেন বলতে में कर रहा हूं सरकार होगा तो सुप्रीम कोर्ट भी हम जाएंगे आप सरकार के साथ एक ही पार्टनर के के साथ हो सरकार में भी सुप्रीम कोर्ट में जाना पड़ रहा है कि हाँ। ऐसा क्यों हो रहा है कहीं भी तो नहीं है कि दो भाई हर चीज में एग्री करें अलायंस पार्टनर हर चीज में एग्री करें कि मेरा ये हम ये हमारे लोगों का एक एक्सपेक्टेशन है कि इतना दिन हो चुका है और अभी भी कोई नहीं इलेक्शन होना चाहिए और उसके बाद भी अगर इलेक्शन नहीं हो रहा है तो गाँव में हमारे गरीब लोग सफर कर रहे हैं हमें उनको जस्टिस उनको न्याय लेना है और अगर स्टेट इलेक्शन कमीशन को डिसीजन नहीं ले रहा है तो हमको सुप्रीम कोर्ट से भी न्याय लेना पड़ेगा या फिर हाई कोर्ट से न्याय लेना पड़ेगा लेकिन आ, मैं अलायंस के लिए अपने लोगों को कष्ट में नहीं रखे मुझे लगता है कि जब दो भाई आप कांग्रेस में भी हो सकते हो बीजेपी में भी हो सकते हो सीपीएम में भी हो सकते हो जब एक मनुष्य बात नहीं करके वायलेंस में आता है तो मनुष्य और हैवान में कुछ फर्क नहीं होता। हम लोग एक छोटे से स्टेट त्रिपुरा से हैं। आज का समय है कि हो, बीजेपी हो सीपीएम हो कांग्रेस हो हम सबको एक होकर जो बांग्लादेश से खुशपैतिया त्रिपुरा में आ रहे हैं उनको रोकना चाहिए ना कि एक दूसरे के संग फाइट करना चाहिए और अगर कोई डिफरेंसेस है तो बैठकर शांति से बात करना चाहिए ये आप कर्नाटका में कांग्रेस का वर्कर बीजेपी के वर्कर को मारता नहीं मेघालय में सी और कांग्रेस फाइट नहीं करता है सिर्फ त्रिपुरा में ऐसा क्यों होता है

শুনলেন কি বললেন মহারাজ কিশোর দেববর্মন আজ সাংবাদিক সৈকত তলাপাত্র যিনি মহারাজ কিশোর দেববর্মন এবং ওনার বোন পরিবারকে নিয়ে কুরুশিকর মন্তব্য করেছিলেন তারপরে সৈকত তলাপাত্রের বিরুদ্ধে মামলা হয় তাকে জেলে ঢুকানো হয় অর্থাৎ আদালতের এখনো তার বিচারাধীন চলছে কোর্ট কোর্টে তাকে উঠানো হয়েছিল আজও অর্থাৎ মহারাজ প্রদ্যুত কিছু রে নিয়ে উনি সাক্ষীও দিয়েছিলেন আমরা দেখেছিলাম কিছুদিন আগে আদালতে দাঁড়িয়ে মহারাজ প্রদ্যুত বলেছেন যে যে অন্যায় করেছে তার শাস্তি অবশ্যই পেতে হবে এবং তাছাড়া পরবর্তীতে সৈকত তলাপাত্রের বিচারে কি হয় ওনার আইন আদালত বিচার বিচার ব্যবস্থা ওনার কি হয় সেটা পরবর্তীতে দেখা যাবে মহারাজ প্রদ্যুত যেহেতু মামলা করেছেন সেই মামলার রায় কি আসে সেটা অবশ্যই দেখা যাবে কারণ আদালতের প্রতি আইনের প্রতি সবার আস্থা বিশ্বাস ভরসা রয়েছে আইন প্রত্যেকের জন্যই সমান এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর এও বলেছেন যে তিনি আদালতের কাছে এটাও বললেন যে হাইকোর্ট ডিরেকশন দেবে অর্থাৎ কেন নির্বাচন হচ্ছে না কেন ইলেকশন হচ্ছে না ইলেকশন না হওয়ার কারণটা কি এ নিয়ে মামলা তো রয়েছে তাই তিনি সুপ্রিম কোর্টে যেতে চাইছেন কারণ নির্বাচন না হলে অর্থাৎ ভিলেজ কাউন্সিল নির্বাচন না হলে রাজ্যের মানুষের কাজকর্ম পাহাড়ের উন্নতি সমস্ত কিছু তিনি তুলে ধরেছেন সমস্যা হচ্ছে মানুষের মধ্যে অর্থাৎ সেজন্য পাহাড়ে নির্বাচন করতে হবে যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে বছরের পর বছর ধরে কেন ভিলেজ কাউন্সিল নির্বাচন হবে না অর্থাৎ ভিলেজ কাউন্সিল নির্বাচনের মধ্য দিয়ে উন্নতির একটা জায়গা তৈরি হয়ে থাকে অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ সেই বক্তব্য তুলে ধরেছেন যে এবার তিনি সরাসরি সুপ্রিম কোর্টে যাবেন সুপ্রিম কোর্ট সেই মামলা তিনি করবেন ফাইল করবেন ফাইলটা সুপ্রিম কোর্টে হস্তান্তর করবেন অর্থাৎ এই যে মামলা তিনি করেছেন মামলা তিনি যে মামলা রয়েছে অর্থাৎ নির্বাচন নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর অন্যদিকে বলা যায় যে তিপ্রামথা বিজেপি ভাই ভাই তিনি বলেছেন যে দুই ভাই থাকলে যেহেতু অ্যালায়েন্স সরকার রয়েছে তাকে তিনি আরও মর্যাদা দিয়ে ভাই ভাই বলেছেন ভাই ভাই কেন দুজন দুজনের বিরুদ্ধে লড়াই করবে দুজন দুজনের মধ্যে লাগবে কেন এই এই কাজটা হবে কেন এই কালচার হবে কেন তিপ্রামথা বিজেপি তো ভাই ভাই অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে দু অ্যালায়েন্সের মধ্যে ঝগড়াঝাটি হবে কেন বরঞ্চ এটা না করে যে দুটো দল শক্তিশালী থেকে সে বিরোধিতা বিরোধীরা যেন উঠতে না পারে বা বিরোধীরা যেন তাদের শক্তি দেখাতে না পারে তাদেরকে টিপ্রথা বিজেপিতে তাদেরকে বুঝিয়ে তাদেরকে ফ্যাসিলিটি দিয়ে আনা হোক সেটা তিনি চান এবং এছাড়াও তিনি আরও যেটা তুলে ধরেছেন যে বক্তব্যে যে বলেছেন যে প্রয়োজনে এ আমাদের ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া না করে বিজেপি তিপ্রাসা বা তিপ্রামথা বিজেপি ঝগড়া না করে মারপিট না করে সেটা বাংলাদেশি যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বের করা হোক দুই ভাই মিলে তাদেরকে খুঁজে বের করো তারা কোথায় লুকিয়ে আছে কিভাবে আছে তাদেরকে বের করে তাদেরকে তাদের দেশে হস্তান্তর করা হোক তাদের বাংলাদেশে পাঠানো হোক সেই ব্যবস্থা করা হোক কারণ বাংলাদেশিরা এই রাজ্যে থেকে বাংলাদেশিরা ভোগ করবে আর আমরা তিপ্রাসা বাঙালি বা প্রামথা বিজেপি ঝগড়া করব দুই অ্যালায়েন্স পার্টনার ভাই ভাই ঝগড়া করব সেটা হতে পারে না সেটা শুধু মানুষ হাসবে কিন্তু অন্যদিকে তিপ্রাসা যারা রয়েছে বা যারা এ রাজ্যের বসবাসকারী পারমান্টলি যারা এরাজ্যের বাসিন্দার অনুপ্রবেশকারী তারা শুধু শুধু সাফার করবে কিন্তু অন্য দেশ থেকে যারা পালিয়ে এসে এই রাজ্যে অবৈধভাবে থাকবে তারা সব কিছু সুন্দরভাবে জীবনযাপন করবে সেটা যেন না হয় বরং পাহাড়ি বাঙালি ঝগড়া না করে দুই ভাই ঝগড়া না করে ত্রিপ্রাসা বিজেপি ঝগড়া না করে বরঞ্চ এই অবৈধ বাংলাদেশিদের খুঁজে বের করা হোক তাদেরকেই এবার ধরে ধরে তাদেরকে তাদের দেশে পাঠানো হবে আদালতে তোলা হবে বিচার ব্যবস্থা তাদের জন্য দেখবে সার তো গঠন করা হচ্ছেই অর্থাৎ ত্রিপুরাতে বিহারের মতো অনুপ্রবেশকারী কারা রয়েছে কারা অবৈধভাবে এসেছে তাদেরকে খুঁজে বের করা হবে তাদের ধরা হবে তাদেরকে ভোটের কার্ড থেকে বাতিল করা হবে তাদের রেশন বন্ধ করা হবে তাদেরকে তাদের দেশে পাঠানো হবে অর্থাৎ এক কথায় বলা যায় অবৈধ বাংলাদেশিদের ধরে বের করা হোক এবং মহারাজ প্রদ্যুৎক কিশোর খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন কারণ রাজ্যের উন্নয়নের পেছনে রাজ্যের প্রতিটি মানুষের সুন্দর ভবিষ্যৎ করে তুলতে হলে তাই অবৈধ অনুপ্রবেশ রুখতে হবে কারণ তারা যেভাবে এই ভারতবর্ষের জায়গা দখল করে ভারতবর্ষের মাটিতে যারা বসবাস করছে যেভাবে এই ভারতে তারা থেকে ভারতবর্ষকে তারা ঠিক এক কথায় বলা যায় ভারতে থাকবে ভারতে খাবে আবার ভারতের বিরুদ্ধেই কথা বলবে এই ধরনের কাজগুলো সত্যিকারের অর্থে আমাদের জন্য বিব্রতকর আমাদের জন্য সত্যিকারের অর্থে আমাদের জন্য হতাশার এবং আমরা সবসময় এ রাজ্যের প্রতিটি মানুষের উন্নতি প্রার্থনা করি এ রাজ্যের মানুষের এক ত্রিপুরা শ্রেষ্ঠতি ত্রিপুরা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহারাজ প্রদ্যুৎ দেব বর্মন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রত্যেকে এ রাজ্যকে নিয়ে ভাবছেন এ রাজ্যের উন্নতি প্রার্থনা করছেন সবসময় উন্নতির চেষ্টা করেন দেশের মাননীয় প্রধানমন্ত্রী নর্থ ইস্টের ডেভেলপমেন্টের কথা বলেন বারবার ত্রিপুরার কথা বলেন কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং প্রত্যেকে মিলে এই রাজ্যে উন্নয়নের চেষ্টা করেন কিন্তু এই রাজ্যে আবার দুই পার্টির মধ্যে টাকার জ্বলায় কখনও জম্পু জ্বেলায় কখনো আসারাম বাড়িতে বিজেপি তিপ্রামথার প্রতি তিপ্রামথা বিজেপির বেদরনের হামলা হবে কেন শুনলেন মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য প্রতিটি আপডেট পেতে আমাদের সাথে থাকুন আপনাদের কী মনে হয় জানাবেন কমেন্টস বক্সে যে মোস্ট ইম্পর্টেন্ট তিনটি পয়েন্ট নিয়ে মহারাজ প্রদ্যুৎ কথা বলেছেন সৈকত তালা পাত্রের বিষয় এবং তার সাথে তার যে অ্যাডেসি নির্বাচনের সুপ্রিম কোর্টে মামলা এবং তাছাড়া অবৈধ অনুপ্রবেশকারীদের বাংলাদেশে ধরা হোক বিজেপিতে প্রমতা ভাই ভাই তারা কেন ঝগড়া করবে এগুলো নিয়ে কথা বললেন আপনাদের কী মনে হয় জানাবেন কমেন্টস বক্সে